সাংবাদিক shyamal dutta ও মোজাম্মেল বাবু mymensingh উপজেলার ধোবাউড়া থানায় আটক হয়েছেন। বর্তমানে mymensingh উপজেলার ধোবাউড়া থানায় আছেন তারা। স্থানীয় জনতা তাদের আটক করে পুলিশে সোপর্দ করে। তাদের সঙ্গে আরও আটক হয়েছেন একাত্তর টেলিভিশনের senior reporter Jameson Mahbub, driver Selim. একটি প্রাইভেট কার নিয়ে সীমান্তের দিকে যাচ্ছিলেন তারা। পরে রবিবার রাতে সীমান্ত এলাকা থেকে তাদের ধাওয়া দিয়ে আটক করে এলাকাবাসী। একাত্তর টিভির সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান বলেন, তার বাড়ি mymensingh সদরে। তাকে তার স্যার মোজাম্মেল হোসেন বাবু সীমান্ত দিয়ে আসার কথা বলেন। তারপর তাদের নিয়ে আসার পথে 10টি মোটরসাইকেল গাড়ির পথ আটকিয়ে দেয়। গাড়িতে থাকা সাংবাদিকদের আটকিয়ে কিল ঘুষি দিয়ে তাদের কাছে থাকা টাকা পয়সা চেক করে সব কিছু নিয়ে যায়। তবে কি কি নেওয়া হয়েছে তা তিনি বলতে পারেননি। এদিকে shyamal dutta বলেন, তার কাছে থাকা 30,000 টাকা নিয়ে গেছে অজ্ঞাত ব্যক্তিরা। এ ব্যাপারে ধোবাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চানমিয়া বলেন, তাদের সাধারণ জনগণ সীমান্ত এলাকা থেকে আটক করে। সকাল 6টার দিকে ধোবাউড়া থানা পুলিশের হাতে সোপর্দ করে। আটককৃত 4 জন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। shyamal dutta দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক। একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন মোজাম্মেল বাবু। এর আগে 6 আগস্ট বিকেল 3টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তিনি সপরিবারে ভারতে ঢোকার চেষ্টা করেন। সে সময় তাদের আটকে দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ। এর আগে সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী, মোজাম্মেল বাবু, নঈম নিজাম, shyamal dutta, ফরিদা ইয়াসমিন, মুন্নি সাহা, সোমা ইসলাম সহ মোট 53 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে। এর মধ্যে 30 জন সাংবাদিক। 29 আগস্ট আন্দোলনে নিহত রিয়ানের বাবা আব্দুর রাজ্জাক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ অভিযোগ দাখিল করেন। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.